জামায়াত ইসলাম, জামায়াত ইসলাম এবং বিএনপি এরা দুইটা আগে হচ্ছে এক ছিল, যারা বন্ধু ছিল, একত্রিত হয়ে লং টাইম বাংলাদেশের রাজনীতি করেছে। বিএনপি জামায়াত দীর্ঘদিন যাবৎ একসঙ্গে ছিল। আওয়ামী লীগ যখন কোনো বিপদে পড়তো, যখন কোথাও কোনো হামলা মামলা কোনো অঘটন ঘটতো, তখন তারা একসঙ্গে নামটা বলতেন জামায়াত, বিএনপি জামায়াত। এই অঘটনটা ঘটাইছে বিএনপি জামায়াত, এখানে বাসে আগুন লাগাইছে বিএনপি জামায়াত, এখানে লুটতরাজ করছে বিএনপি জামায়াত, এখানে আগুন লাগাইছে বিএনপি জামায়াত। এভাবে তারা বিএনপি জামায়াতকে একত্রিত করে বলতো। অর্থাৎ বিএনপি এবং জামায়াত তারা একটাই দল ছিল আগে, একসঙ্গে লং টাইম দেখছি আমরা একসঙ্গে তারা রাজপথে ছিল। এখন তাদের ভিতরে ফাটল ধরেছে, বিশাল ফাটল। বিএনপি জামায়াত এখন হচ্ছে কি বলে তেলে বেগুনের সম্পর্ক। আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি প্রায় সময় বিভিন্ন কথা, উনি জ্ঞানী লোক, ইশারা ইঙ্গিতে কথা বলেন। তারপরে হচ্ছে আপনার রুহুল কবির রিজভী, রুহুল কবির রিজভী সাহেব বলেছেন যে আপনারা ইসলাম নিয়ে রাজনীতি করেন, আপনারা ইসলাম নিয়ে রাজনীতি করেন। ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? আপনারা একাত্তরে বিরোধিতা করেছেন, একাত্তর উনিশশো একাত্তর সালে ইতিহাস এরকমটাই বলে যে জামায়াত ইসলাম বাংলাদেশের বিরোধী ছিল, পাকিস্তানের পক্ষ ছিল জামায়াত ইসলাম। ইতিহাস থেকে আমরা সেটাই জেনেছি, ইতিহাস ভুল না সত্য সেটা আমরা জানি না, তবে ইতিহাস এরকমটাই সাক্ষ্য দেয় যে উনিশশো একাত্তর সালে যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়, সেই যুদ্ধের পক্ষে ছিলেন না জামায়াত ইসলাম। তো সেটাই স্মরণ করিয়ে দিয়েছেন রুহুল কবির রিজভী। এবং পাঁচই আগস্টের পর পাঁচই আগস্টের পর ইসলামী ব্যাংক দখল করেছেন। পাঁচই আগস্টের পর ইসলামী ব্যাংক আপনারা দখল করে নিয়েছেন, সেটা বাংলাদেশের জনগণ জানে। আবার বলেন এক চাঁদাবাজ গেছে, অন্য চাঁদাবাজ আমরা চাই না। চাঁদাবাজ একটা গেছে আর অন্য কোনো চাঁদাবাজ আমরা চাই না। আপনারা কাকে বোঝাচ্ছেন, কাকে মিন করতেছেন, কাকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছেন, সেটা কিন্তু আমরা ভালো করেই বুঝি, সেটা আমরা ভালো করেই বুঝি। ঘোলা পানিতে মাছ শিকার করবেন না, বারবার মুনাফিকি করবেন না। একাত্তর সালে আপনারা দুই নম্বরই করেছেন, পাঁচই আগস্টের পরে ব্যাংক লুট করে নিয়েছেন এবং বিভিন্ন সময় আপনারা এভাবে অন্যায় করেছেন আপনারা, এটা জনগণ জানে। রক কাটা, রক কারা কাটে সেটা জনগণ জানে। বাংলাদেশের জনগণ খুব ভালো করে জানে যে রক কে কাটে, কোন পার্টি রক কাটে, কারা রক কাটে। কে বলেছেন? মির্জা, মির্জা না দুঃখিত, রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী সাহেব এ ধরনের কথা বলেছেন। তো আমরা চাই না এ ধরনের হানাহানি, মানে একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলবে, আরেকজন আরেকজনের বিরুদ্ধে কথা বলবে। আসলে এগুলা আমরা বন্ধ করতে চাই। আমাদের এই যে মিজানুর রহমান আজহারি, উনি কিন্তু এসে বলেছেন যে ঐক্য, উনি ঐক্যের ডাক দিয়েছেন। প্রথম মাহফিলেই আহ পনেরো লক্ষেরও বেশি মানুষের উপস্থিতি হয় রিপোর্ট অনুযায়ী। তো সেখানে তিনি আহ্বান জানিয়েছেন ঐক্য করার জন্য। তো আমরা চাই শুধু ইসলামী ঐক্য হোক সেটা আমরা চাই না, আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা দলের ঐক্য হোক। বর্তমান যে সরকার আছে এই সরকারের অধীনে বিএনপি, জামায়াত এবং আরো অন্যান্য যে পার্টিগুলো আছে, আমরা চাই সবাই একত্রিত হয়ে সুন্দরভাবে আমাদের রাষ্ট্রটাকে উপহার দেখ। আজকে বিএনপি বলবে জামায়াত খারাপ, জামায়াত বলবে বিএনপি খারাপ, এভাবে যদি চলে থাকে, দল তো দুইটাই, বাকিগুলা যে দল ওগুলাকে দলের মধ্যে পড়ে না, ওরা হচ্ছে ছোটখাটো, ওদেরকে দল বলা চলে না। মানে একটা ফাইটিং মুভমেন্টে ওদেরকে দল হিসাবে কাউন্ট করা যায় না। তো এই ফাইটিং মুভমেন্টের দল হচ্ছে কাউন্টার দিতে পারে দুইটা দলই, একটা হচ্ছে জামায়াত ইসলাম আর একটা হচ্ছে বিএনপি। তো আমরা চাইবো জামায়াত বিএনপি যেরকমটা আগে ছিল আবার তারা একত্রিত হয়ে যাক।